নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রেভি পনিরের রেসিপি। গ্রেভি পনির বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম পনির। পনিরগুলোকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার এই পনিরের মধ্যে অল্প নুন আর উষ্ণ গরম জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আমি দুই ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। নেব একটা বড় সাইজের টমেটো, এক টেবিল চামচ চার মগজ আর পাঁচটা কাজু বাদাম। অল্প জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এভাবে মিহি করে বেটে নিলাম। পাঁচ মিনিট পর পনিরগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে পনিরগুলোকে ভেজে তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি পনিরগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কিছুটা তেল আছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি আমি অল্প সাদা জিরে, দুই টুকরো দারচিনি, তিনটে এলাচ। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফেটানো টক দই। দেবো স্বাদ মতো নুন, অল্প হলুদ, এক স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ টিস্পুন চিনি দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ গরম জল। গরম জল দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। পনিরগুলোকে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে পনিরটাকে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো এক স্পুন ঘি। দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনেপাতা। ঘি আর ধনেপাতা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গ্রেভি পনির। এইভাবে গ্রেভি পনির বানিয়ে আপনারা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।